রাখাইন রাজ্যে একটি শক্তিশালী সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করতে আরাকান আর্মি জোট গঠন করেছে এবং ভৌগোলিক ও অন্যান্য সুবিধাকে কাজে লাগিয়েছে। মিয়ানমারের সক্রিয় সব জাতিগত সশস্ত্র সংগঠনের মধ্যে আরাকান আর্মি মাত্র দুই দশকের মধ্যেই সবচেয়ে বড় ভূখণ্ডের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পেরেছে। দক্ষিণ চীন রাজ্যে রাখাইন রাজ্যসহ আরাকানের একটি বিশাল এলাকা জুড়ে বিস্তৃত এলাকায় সংগঠনটি ইতিমধ্যে সামরিক জান্তার কাছ থেকে তেরোটি টাউনশিপ মুক্ত করেছে। দুই হাজার নয় সালে কাচিনে ছাব্বিশ সদস্যের উদ্যোগে কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির সহায়তায় আরাকান আর্মি গঠিত হয়। দুই হাজার পনেরো সালে সংগঠনটির উত্তর রাখাইন রাজ্যে সামরিক বাহিনীর বিরুদ্ধে সশস্ত্র লড়াই শুরু করে। পরবর্তী পাঁচ বছরের যুদ্ধে মাঝে মধ্যে স্থগিত ছিল। দুই হাজার বিশ সালের নভেম্বরে আরাকান আর্মি সামরিক বাহিনীর সঙ্গে একটি অনানুষ্ঠানিক অস্ত্রবিরতি চুক্তি করে। তবে দুই হাজার বাইশ সালের শুরুর দিকেই লড়াই আবার শুরু হয়। ওই বছরের নভেম্বরে আরেকটি নড়বড়ে অস্ত্রবিরতি কার্যকর হলেও দুই হাজার তেইশ সালের তেরো নভেম্বর আরাকান আর্মি সামরিক বাহিনীর বিরুদ্ধে পূর্ণ মাত্রার আক্রমণ শুরু করে, যা এখনও অব্যাহত রয়েছে। আরাকান আর্মির এ সাফল্যের পেছনের কারণ কি? দ্য ডিপ্লোম্যাটে দেওয়া এক সাক্ষাৎকারে এর সর্বাধিনায়ক টুয়ানম্রাট নাইং উল্লেখ করেন যে মুক্তির লক্ষ্যে আগের প্রজন্মের ব্যর্থতা থেকে শিক্ষা নেওয়ার পাশাপাশি এর নেতৃত্ব, সাংগঠনিক দক্ষতা এবং জোটগুলো একটি শক্তিশালী আন্দোলন গড়ে তুলতে সহায়ক হয়েছে। এ আন্দোলন পরিচালনা করে আরাকান আর্মি এবং এর রাজনৈতিক শাখা ইউনাইটেড লীগ অব আরাকান। এ অঞ্চলে আমার ভ্রমণ পর্যবেক্ষণ এবং আরাকান আর্মি ও লীগ অব আরাকানের কর্মকর্তাদের সঙ্গে আলো আলোচনার এ সংগঠনের সাফল্যের পেছনে পাঁচটি প্রধান কারণকে চিহ্নিত করা যায়। কাচিনে প্রশিক্ষণ শুরুর আগে একটি রোডম্যাপ চূড়ান্ত করা হয়। দুই হাজার নয় সাল থেকে দুই বছরের মধ্যে চারটি ব্যাচে প্রায় চারশো যোদ্ধাকে কাচিন থেকে প্রস্তুত করা হয়। এরপর প্রশিক্ষিত সদস্য দিয়ে মাটির বাস্তবতা বুঝে ইয়াঙ্গুন, সিত্তে ও মান্দালয়ে নেটওয়ার্ক গড়ার জন্য নিয়োজিত করা হয়। পাশাপাশি রাখাইনে ছাত্রনেতা ও ভিক্ষুদের চিহ্নিত করে একটি নেটওয়ার্ক গড়ার কাজ শুরু হয়। দুই হাজার চোদ্দ সাল থেকে আরাকান আর্মির কর্মীরা বিভিন্ন স্থানে গোপনে বসতি স্থাপন করে।
আরাকান আর্মির এক আঞ্চলিক পরিচালক বলেন, আন্দোলনের প্রাথমিক পর্যায়ে আমাদের মূল লক্ষ্য ছিল আরাকানের উত্তরাঞ্চল। এর মধ্যে পলেটওয়া ও দক্ষিণ চীন রাজ্যে মিয়ানমার, ভারত ও বাংলাদেশের ত্রিমোহনী এলাকা ছিল, কারণ এ অঞ্চল ভারত ও বাংলাদেশের সঙ্গে বাণিজ্য পথ নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ। আরাকান স্টাডিজ সেন্টারের দুই হাজার চব্বিশ সালের একটি প্রতিবেদন অনুযায়ী আরাকান আর্মির অস্ত্র ও গোলাবারুদ স্থল ও জলপথে সরবরাহ করা হয়। দুই হাজার পনেরো সালে ইউনাইটেড লীগ অব আরাকান গঠন করে অঞ্চলে প্রশাসনিক কাঠামো প্রতিষ্ঠা করা হয়। যুদ্ধ তীব্র হওয়ার সঙ্গে সঙ্গে কার্যক্রম পরিচালনায় আরও সমন্বয় ও দক্ষতার লক্ষ্যে নয়টি সামরিক আঞ্চলিক কমান্ড গঠন করা হয়, যা পরিচালনা করে গোপনে অবস্থানে থাকা যুদ্ধ কার্যালয়। আরাকান আর্মি বিভিন্ন প্রতিরোধ সংগঠনের সঙ্গে জোট গঠনের মাধ্যমে তাদের শক্তি ও প্রভাব বাড়িয়েছে। বর্তমানে তাদের সেনারা কাইন, শান, কাচিন রাজ্য এবং সাগাইং ও মাগওয়ে অঞ্চলে মোতায়েন করেছেন। দুই হাজার পনেরো সালে আরাকান আর্মি টং জাতীয় মুক্তিবাহিনী, Myanmar National Democratic Alliance Army ও কাচিন ইন্ডিপেন্ডেন্স আর্মির সঙ্গে নর্দার্ন অ্যালায়েন্স গঠন করে। দুই হাজার উনিশ সালে তারা থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্স তৈরি করে। জোটগুলো আরাকান আর্মিকে সম্পদ ও সমর্থন সংগ্রহ এবং বিভিন্ন গোষ্ঠীর কাছ থেকে যুদ্ধ কৌশল শিখতে সাহায্য করেছে। এই বিভিন্ন প্রতিরোধ গোষ্ঠী এক হয়ে সরকারি সেনাবাহিনীর বিরুদ্ধে অপারেশনও চালিয়ে থাকে। অভ্যুত্থানের পর গঠিত নির্বাসিত সরকার ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্টের সঙ্গে আরাকান আর্মি আনুষ্ঠানিকভাবে যুক্ত না হলেও তারা পিপলস ডিফেন্স ফোর্সেসকে প্রশিক্ষণ ও অস্ত্র সরবরাহ করেছে। চীন রাজ্যের চীন ব্রাদারহুড অ্যালায়েন্সের সঙ্গে তাদের জোট গুরুত্বপূর্ণ, কারণ এটি ভারতীয় সীমান্ত থেকে সরবরাহ লাইন নিয়ন্ত্রণে সহায়ক। আরাকান আর্মির সাফল্যের বড় কারণ তাদের তরুণ ও নিবেদিতপ্রাণ যোদ্ধাদের বিশাল দল। এ কথা বুথিডাংয়ের পুলিশ প্রধান অং কিউ কিওর কিউ গত আঠারোই মে আরাকান আর্মির হাতে বন্দী হয়েছিলেন। তিনি বলেন, তাদের যোদ্ধাদের মধ্যে উদ্দীপনা অত্যন্ত প্রবল, আর এটাই মিয়ানমারের সামরিক বাহিনীর মধ্যে অনুপস্থিত। অং আরও বলেন যে আরাকান আর্মির জনপ্রিয়তার মূল ভিত্তি জনগণের সমর্থন। মিয়ানমারের সামরিক বাহিনী কিছু গোষ্ঠীর সঙ্গে মিলে বেসামরিক লোকদের লক্ষ্যবস্তুতে পরিণত করছে। এতে আরাকান আর্মি আরও শক্তিশালী অবস্থানে পৌঁছেছে। বর্তমানে আরাকান আর্মি আরাকানের আশি শতাংশ এলাকা নিয়ন্ত্রণ করছে। তাদের অগ্রগতি অব্যাহত থাকলে পুরো অঞ্চল দখল করা সম্ভব। তাদের অধিকাংশ যোদ্ধার বয়স বিশ থেকে তিরিশ বছরের মধ্যে।
অন্যান্য গোষ্ঠীর মতো জোরপূর্বক নিয়োগের পথে না গিয়ে তারা সেসব অঞ্চল থেকে যোদ্ধা সংগ্রহ করে যেসব জায়গায় আটাত্তর শতাংশ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। তাদের নিয়োগ প্রক্রিয়া কঠোর, সেখানে শারীরিক স্বাস্থ্য, শিক্ষাগত যোগ্যতা ও অতীত আচরণ যাচাই করা হয়। পঁয়ত্রিশ বছরের বেশি বয়সীদের সাধারণত রাজনৈতিক শাখায় যুক্ত হওয়ার পরামর্শ দেওয়া হয়। মিয়ানমারের অন্যান্য অঞ্চলে প্রতিরোধ গোষ্ঠীগুলোর মধ্যে দ্বন্দ্ব ও সংঘাত দেখা গেলেও আরাকানে সংখ্যাগরিষ্ঠ রাখাইন বৌদ্ধ সম্প্রদায়ের মধ্যে আরাকান আর্মির কোনো উল্লেখযোগ্য প্রতিদ্বন্দ্বী নেই। দক্ষিণ চীন রাজ্যে সক্রিয় ছোট গোষ্ঠী সিডিএফ পলেটওয়া মূলত চীন সম্প্রদায়ের সমর্থন নিয়ে কাজ করে। আরাকান আর্মির সঙ্গে তাদের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ ও সহযোগিতামূলক। বুথিডাং ও মংডুর মতো অঞ্চলে রোহিঙ্গা সন্ত্রাসী গোষ্ঠীগুলোর সঙ্গে আরাকান আর্মির কিছুটা উত্তেজনা রয়েছে, তবে এসব গোষ্ঠীর প্রভাব কমে গেছে, কারণ অনেক সদস্য অঞ্চলটি মুক্ত হওয়ার পর বাংলাদেশে পালিয়ে গিয়েছে। আগে আরাকানে কিছু প্রতিদ্বন্দ্বী সশস্ত্র গোষ্ঠী থাকলেও আরাকান ন্যাশনাল কাউন্সিল এখন প্রায় বিলুপ্ত। আরাকান লিবারেশন পার্টি দুই হাজার একুশ সালের অভ্যুত্থানের পর বিভক্ত হয়ে পড়েছে। এর একটি অংশ সামরিক জান্তার সঙ্গে সহযোগিতা করছে, যা তাদের অবস্থান আরও দুর্বল করেছে। আরাকান আর্মি ও তাদের রাজনৈতিক শাখা ইউনাইটেড লীগ অব আরাকান জনগণের গভীর ক্ষোভ ও প্রত্যাশাকে কাজে লাগিয়ে ব্যাপক সমর্থন অর্জন করতে সক্ষম হয়েছে। আরাকান আর্মির অভিযানগুলোর সফলতার অন্যতম কারণ রাখাইনের ভৌগোলিক বৈশিষ্ট্য। আলফা দুই সামরিক অঞ্চলের কমান্ডার কর্নেল টোয়ান ইয়াই বলেন, আমরা রাখাইনেই জন্মেছি, বেড়ে উঠেছি। স্থানীয় ভৌগোলিক পরিস্থিতি সম্পর্কে আমাদের গভীর জ্ঞান রয়েছে। মিয়ানমার সেনাবাহিনীতে কোনো রাখাইন কর্মকর্তা নেই, তাদের সব কর্মকর্তাই বাইরের। রাখাইনের ভূপ্রকৃতি মিয়ানমারের অন্যান্য সীমান্ত অঞ্চলের তুলনায় আলাদা। এখানে সর্বত্র নদী ও খালের বিস্তার। এখানে রাস্তাঘাট খারাপ, নদীগুলোই পরিবহন ও যোগাযোগের মূল মাধ্যম। যুদ্ধের আগে থেকে আরাকান আর্মি যোদ্ধা ও সামগ্রীর দ্রুত পরিবহনের জন্য স্পিডবোট সহ স্থানীয় নৌকা ব্যবহার করে নদী পথে কার্যকর একটি ব্যবস্থা তৈরি করে। সেনাবাহিনী রাস্তার উপর নির্ভরশীল, ফলে প্রায়ই সমস্যায় পড়ে আর হামলার শিকার হয়। আরাকান আর্মির আরও একটি সুবিধা হলো তাদের দক্ষ যোগাযোগ ব্যবস্থা। স্যাটেলাইট ইন্টারনেট, স্যাটেলাইট ফোন ও ওয়াকি-টকির মাধ্যমে তথ্য আদান প্রদান করে তারা। কোথাও যোগাযোগের সমস্যা হলে সদস্যরা পাহাড়ের চূড়ায় স্থায়ীভাবে অবস্থান করে বার্তা প্রেরণ করে থাকেন। এসব দক্ষতার কারণে আরাকান আর্মির নিয়ন্ত্রণ উত্তর রাখাইনের আরও এলাকায় ছড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, আরাকান আর্মির স্বায়ত্তশাসনের লক্ষ্য বাস্তবায়িত হলে শুধু মিয়ানমার নয়, পুরো দক্ষিণ পূর্ব এশিয়ার ভূ রাজনীতিতে এর বড় প্রভাব ফেলবে।
আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। দয়া করে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং জাগরণ টিভি টোয়েন্টি ফোরের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।